জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আমার কতক্ষণ জ্বালাতন আপনারা সহ্য করবেন?
কুড়ি মিনিট মতো করেন।
কুড়ি মিনিট, তেতাল্লিশ, তেতাল্লিশ, তেষট্টি, তাই তো? সাতটা তিন।
হুম।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম জানিয়ে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রদ্ধেয় মা ও দাদাদের যথাযোগ্য স্থানে রানন্দিত জয়গুরু জানিয়ে সামান্য ইষ্টপ্রসঙ্গ করার চেষ্টা করছি। ত্রুটি মার্জনা করবেন না। আমরা সকলে বলি ত্রুটি মার্জনা করবেন, আমি বলি ত্রুটি মার্জনা করবেন না। কারণ ঠাকুর বলছেন ভুলভ্রান্তি মানুষেরই হয়। শুধরে যদি চলিস সোজা, শান্তি পাবি, তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। সত্যিই তো মানুষ মাত্রই ভুল হয়। আমার জীবন ভুলে ভরা, তাই তো আমার ঠাকুর ধরা। সেই ভুলটা যদি আপনারা ক্ষমা করে দিলেন, তাহলে আমার ভুলের গায়ে হাত পড়লো না। তাহলে আমি কিন্তু যে তিমির সেই তিমিরই থেকে গেলাম। তাই আমরা ভুল সংশোধনের জন্যে ম্যানমেকিং ফ্যাক্টরিতে ভর্তি হয়েছি, মানুষ তৈরির কারখানা, ভুল সংশোধনের জন্যে। চোখ কান নাক হাত পা বিশিষ্ট মানুষ হলেই মানুষ বলে না। তাহলে মানুষ কেমন ভাবে হতে হয়? বাঘের বাচ্চা বাঘ হয়, হাতির বাচ্চা হাতি হয়, গরুর বাচ্চা গরু হয়, মানুষের বাচ্চা মানুষ হয় না, মানুষ করতে হয়। কিরকম ভাবে? ওই যে ম্যান মেকিং ফ্যাক্টরি, মানুষ তৈরির কারখানায়। কারখানায় কি হয়? ধাতুর জিনিস তৈরি হয়। ঠাকুরের ফ্যাক্টরিতে কি হয়? মানুষ হয়। কেমন ভাবে? শিল্পীকে, কারিগরকে, বাবা মা এবং স্বামী স্ত্রী, এদের ঐকান্তিক প্রচেষ্টা এবং যুগপুরুষোত্তমের ফর্মুলায় একটা মানুষ তৈরি হয় বাস্তব। তাহলে কি হচ্ছে? কিতাব কোনোদিন বলেনি তুমি হিন্দু হও, কোরআন কোনোদিন বলেনি তুমি মুসলিম হও, বাইবেল কোনোদিন বলেনি তুমি খ্রিস্টান হও। ধর্মগ্রন্থ কি শিক্ষা দেয়? হে মানুষ, তুমি সুন্দর হও, সুন্দর দেখিয়া সুন্দর হইব, সুন্দর করিব সার, ও দুটি চরণ জড়াইয়ে ধরিব, ছাড়িব না কভু আর।
কবি বলছেন, মায়ের ইচ্ছা ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছা ডাক্তারি, জেঠুর ইচ্ছা উকিল হব, দাদুর ইচ্ছা মাস্টারি। ইচ্ছাগুলো কেমন যেন ভেবেই আমি থ, কেউ আমায় বললে না তো খোকা মানুষ হ। সত্যিই তো আমি আমরা অনেক কিছু হওয়ার জন্যে চেষ্টা করছি, কিন্তু মানুষ হওয়ার জন্যে আমরা কিন্তু চেষ্টা করছি নে। তাই তো কবি বলছেন, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এই যে এক মানুষ গড়ার কারখানা। এই যুগের এই পথ পিছল ভারী, সম্মুখে ঘোর অন্ধকার, দেখি নকল মানুষ দুনিয়া বোঝাই, আসল মানুষ নাই যে আর। তাই এই মানুষকে মানুষ করতে সেই মানুষ আসে মর্তে, মানুষেতে মানুষ ধরতে জাতের বিচার করে না, এ যে এক মানুষ গড়ার কারখানা। সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা। কি সুন্দর কবির কল্পনা দেখেন আমার সদ্য দাদা এবং মায়েরা, সত্যি সত্যি খুব সুন্দর বাণী পাঠ করেছেন, গান করেছেন। তারপর তো আমার সদ্য মা ইষ্টভীতি সম্বন্ধে যা বললেন, আমি তো ভাবছি আমি কি বলবো। তাহলে কি হচ্ছে, কবি বলছেন, ফুলে গন্ধ, গানে ছন্দ, প্রাণে আনন্দ। সৎসঙ্গ মানুষকে আনন্দ দেয়। তাই জীবনের পূজা যেখানে সেখানেই তো সৎসঙ্গ, সে অফলাইন হোক আর অনলাইন হোক। ভগবানের নাম বিধি, করলে ফল পাবে, না করলে ঝুলে থাকবে। সৎসঙ্গ আন্দোলন মানুষ হওয়ার আন্দোলন, মানুষ হওয়ার প্রেরণা। যিনি জানিয়ে জানাইয়া দেন তিনিই গুরু। যার গুরুপদে আছে মন, তার হৃদয় মাঝে বৃন্দাবন। ধর্মের জন্য জীবন আর জীবনের জন্য ইষ্ট। সৎসঙ্গ হচ্ছে জীবন বৃদ্ধির পথ। তাই নদী পারাপারের জন্য মাঝির প্রয়োজন হয়, শিশুর জন্য মায়ের প্রয়োজন হয়, জীবনের জন্য গুরুর প্রয়োজন হয়। কয়লা হয় ময়লাহীন যদি আগুন ছোঁয় তাই, আর মানুষ হয় মানুষ যদি গুরু কৃপা পায়। সৎসঙ্গ লোক কল্যাণযোগ্য, যে যজ্ঞে মানুষের কল্যাণ হয়। একটা মানুষ বলতে পারবে না যারা দুবেলা ইষ্টভীতি করে, নাম ধ্যান করে, তারা জীবন যুদ্ধে হেরে গেছে। নজির সৎসঙ্গ জগতের ইতিহাসে নেই। ট্রেনের টিকিট কাটতে হবে, ট্রেনের টিকিট কেটে যদি শেষ কামরাতেও উঠা হয়, ট্রেনের চালক তিনি কিন্তু গন্তব্যে পৌঁছে দেয়। ঠিক সেই রকম অনন্ত জীবনের চালক আমাদেরকেও গন্তব্যে পৌঁছে দেবে। আমরা টিকিট কাটতে হবে, তার মানে টিকিট কেটে তার ট্রেনে চড়তে হবে। তার মানে টিকিট কাটা হলো কি, সৎসঙ্গের দীক্ষা নিতে হবে, সিল অফ গড। দীক্ষা হলো কি, দক্ষ হওয়ার টুক, সিল অফ গড, ঈশ্বরের ছাপ। তাহলে তিনি কিন্তু আমাদের পৌঁছে দেবেন কোথায়? আমাদের গন্তব্যে। মানুষের লক্ষ্য কি? আজকে কিন্তু বারবার আলোচনা হয়েছে, মানুষের লক্ষ্য কি? অভাবকে একদম তাড়িয়ে দেওয়া। আর কি লক্ষ্য? মনুষ্য জীবনের লক্ষ্য আনন্দ লাভ। আর সেই আনন্দ কিভাবে পাওয়া যাবে? একমাত্র গুরু সেবার মাধ্যমে। তাই তো ঠাকুর বললেন, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চিত করে বলছি, তোমার আর তোমাদের উন্নয়নের জন্য তোমাকে ভাবতে হবে। আমরা সংসারী জীব, সংসারের স্বরূপ, আমরা তো সংসারে থাকি। দেখেন কেমন স্বরূপ। একটা ব্যাঙ নতুন বিয়ে করেছে, গল্পগুলো আমি বলি যদিও, নতুন বিয়ে করেছে ব্যাঙ, তার বউ ব্যাঙকে বলছে, এ সংসারে কে কার, কে কার, কে কার? বউ ব্যাঙ বলছে, তুই মোর মুই তোর, তুই মোর মুই তোর। খুব ভালো। ব্যাঙ কোথায় থাকে? জলাশয়ে। সাপ কোথায় থাকে? জলাশয়ের আশপাশ। সাপ ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছে, হে প্রভু, আমার জন্যে তুমি একসঙ্গে দুটো খাদ্য রেডি করেছো, আমার প্রতি তোমার কত দয়া, একটা তো নিশ্চয়ই পাবো। এই বলে খুব সন্তর্পণে গিয়ে ব্যাঙকে খপ করে ধরে ফেলেছে। আর যেই ব্যাঙকে ধরে ফেলেছে, বউ ব্যাঙ তাই না দেখে তিরিশ হাত দূরে লাফিয়ে চলে গেছে।
এখন ব্যাঙ সাপের মুখে চেঁচাচ্ছে কেকার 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 কেকার, আর বউ ব্যাঙ তিরিশ হাত দূর থেকে বলছে যে যার সে তার, যে যার সে তার। গল্প শেষ। আমার সত্যি সত্যি তিনটে ছেলে। আমার যতক্ষণ যৌবন আছে, যতক্ষণ ইনকাম আছে, ততক্ষণ তুই মোর মুই তোর, তুই মোর মুই তোর। যেই আমার যৌবন চলে যাবে, ইনকাম বন্ধ হয়ে যাবে, আমার ছেলেরা কি করবে জানেন? হয় বৃদ্ধাশ্রমে, আর তা নাহলে স্টেশনে বসিয়ে দিয়ে আসবে, আর তা নাহলে বৌমা ছেলে ঘরে তালা দিয়ে চলে যাবে। তাই ঠাকুর বলছেন, ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। সাম রাখলে সামও থাকে, কুলও থাকে। সাম ছেড়ে যদি কুল নিয়ে ব্যস্ত হই, সামও থাকে না, কুলও থাকে না। তাই তো ঠাকুর, তাই তো একটা চলতি কথা আছে, তিনি বলছেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আবার যখন তোমার কেউ থাকবে না তখন থাকবো আমি। ভালো করে ভেবে দেখেছ কি তুমি? একদম বাস্তব কথা। যাই হোক, আজকে আমার যে শ্রদ্ধা মা ইষ্টভীতি নিয়ে কথা বললেন, ইষ্টভীতির উপর ভিত্তি করে আমি একদম নিউ, আমি কোনোদিন এখনো বলিনি, একটা প্রবন্ধ আমি লিখেছি, তার আগে একটু বলে নিই, টাইমের মধ্যে তো শেষ করতে হবে। ঠাকুর বলছেন, ঠাকুর তোমার আপন হলো, দীক্ষা যেদিন নিলে, নিজের খাওয়া চললো ভালো, তার তরে কি দিলে? পিতামাতা গুরুজনে, পিতামাতা ভগ্নী ভাতা সবাই তোমার আপনজন, তাহার সেবা তাদের সেবা, বলে যাচ্ছি, পিতামাতা ভগ্নী ভাতা সবাই তোমার আপনজন, তাদের খাওয়া কম হলে ঠিক থাকে কি তোমার মন? ঠিক এইরূপ যদি ভাবতে পারো, ঠাকুর তোমার আপনজন, তাহার সেবা আগে দিলে স্বস্তি পাবে তোমার মন। গুরুর ভিক্ষা আগে দিও, ইষ্টভীতি যারে কয়, হৃদয় ভরা ওই অবদান, যেমনি জাগে তেমনি জয়। ইষ্ট সেবায় যুক্ত রাখে, মুক্ত জীবন গঠন হয়, নীতি করে ইষ্টের ভরণ, ইষ্টভীতি তারে কয়।
তাহলে কি হচ্ছে? ইষ্টভীতির কথা আমার মা সুন্দর করে বলেছেন। আমি একদম নিউ তো, একদম এই প্রথম আমি কিন্তু আপনাদের সামনে পড়ে তো শোনাতে হবে। তবে একটা কথা কি, যখন কোনো খাতা বা বই দেখে কোনো কিছু পড়া হয়, তখন কিন্তু যদি ভিডিও খুলে করা হয় না, দৃষ্টিকটু লাগে। এই জন্যে এই মুহূর্তে আমি টাইমের মধ্যে ইষ্টভীতি সম্বন্ধে একদম নিউ, এই প্রথম আমি কিন্তু বলবো, পরবর্তীতে আপনারা মতামত নিশ্চয়ই দেবেন। তাহলে আমি আপাতত ভিডিওটা বন্ধ করছি। যেদিন ঠাকুর আমার রামচন্দ্র হলো, সত্যযুগে ইষ্টভীতি ছিল না কো ভালো। একমাত্র দেখো আমার যাগযজ্ঞ ছিল, ত্রেতা যুগে ইষ্টভীতি প্রথম চালু হলো। অশ্বমেধ যজ্ঞ যখন রামচন্দ্র করল, তার প্রিয় ভক্ত আমার হনুমান হলো। হনুমান গিয়ে প্রভু রামের কাছে কয়, যজ্ঞ করিলে দক্ষিণা দিতে হয়, তোমার যজ্ঞের দক্ষিণা বলো কে বা পাবে? রামচন্দ্র অর্ঘ্য কিছু হাতে নিয়ে তবে প্রণাম করে কৌলগুরু কৌলগুরু বিশিষ্টকে দেয়। এই প্রথম ইষ্টভীতি চালু হয়ে যায়। পরের দিন ভোরবেলা হনুমান কি করলো, ঘুম থেকে উঠে আগে বনে চলে গেল। সুন্দর ফল একটা হাতে করে নিয়ে হাতে করে নেয়, রামচন্দ্রের হাতে গিয়ে ইষ্টভীতি দেয়। যেদিন ঠাকুর আমার কৃষ্ণ হয়ে এলো, ইষ্টভীতির নাম পঞ্চমহাযজ্ঞ দিল। ব্রহ্মযজ্ঞ, দেবযজ্ঞ, ঋষিযজ্ঞ, তর্পণযজ্ঞ, নিযজ্ঞ হয়। আরও আমার লেখা আছে গীতার দ্বিতীয় অধ্যায় তেরো নম্বর শ্লোকে দেখতে পাই, অনাদি আদি আমার গোবিন্দ কয়, ভোরবেলা উঠে যারা আমাকে দিয়ে খায়, সমস্ত পাপ থেকে মুক্তি তারা পায়। আমি জানি গীতায় শ্রীকৃষ্ণর মুখে নিশ্চিত বাণী কারা পালন করে, যারা পালন করে, আমার বিশ্বাস আজ সেই কথা সৎসঙ্গীরা পালন করছে। এরা ভোরবেলা উঠে আগে ঠাকুরকে ভোগ দেয়। কেউ কোনো দিন ভাববেন না আমরা পয়সা রাখি তাই। আজিয়ে প্রভাতে কর্মারম্ভে তোমার ভোগের লাগি ইষ্টভীতি অর্ঘ্য দিতেছি, শ্রীচরণে কৃপা মাগি। একদিন ঠাকুর সকালবেলা পার্লারে বসেছে, শিশি বরদার গিয়ে প্রণাম করে বসতে যাচ্ছে। ঠাকুর বলছে, বড় খোকা, ইষ্টভীতি করেছো? হ্যাঁ ঠাকুর, আমি ইষ্টভীতি করেছি। আবার বসতে যাচ্ছেন, বড় খোকা, তুমি ইষ্টভীতি করেছো? তুমি যে ইষ্টভীতি করেছো তোমার চোখ দেখে বোঝা যাচ্ছে না তো, চোখে জল কই? আমরা যখন ইষ্টভীতি করি ঠাকুর দুহাত পেতে গ্রহণ করে, আমরা চোখের জল আমরা চোখের জল থাকবে যেদিন ঠাকুর আমার যীশুখ্রিস্ট হয়, ইষ্টভীতির নাম চার্জ রেট দেয়। যেদিন ঠাকুর আমার গুরু নানক হলো, ইষ্টভীতির নাম দশবন্ত দিল। যেদিন ঠাকুর আমার হজরত হয়েছে, ইষ্টভীতির নাম জাকাত দিয়েছে। যেদিন ঠাকুর আমার গৌরাঙ্গ হলো, ইষ্টভীতির নাম মধুকরী মধুকরী ছিল। গৌরাঙ্গের পরে যখন রামকৃষ্ণ হয়, সকালবেলা গিরিশ ঘোষ প্রণাম দিতে যায়। ও গিরিশ, শুকনো প্রণাম ভালো লাগে না, পান না হয় সুপুরি দিয়ে প্রণাম নে না, তাতেই তোর অস্তিত্ব বজায় থাকিবে। কোনো যুগে ইষ্টভীতি ছিল না কো, তবে এই যুগে ঠাকুর কেন পয়সাতে হাত দেয়? সব থেকে মানুষ তাকে ভালোবাসে, তাই এই পয়সা নিয়ে সবাই বুকে করে আছে। ভালোবাসার বস্তুতে ঠাকুর হাত দিয়েছে। এই বস্তু মানুষ যদি সকালবেলায় ঘুম থেকে উঠে আগে গুরুকে দেয়, দেয়ার ভিতরে দিয়ে টান বেড়ে যাবে, সেই জন্য পয়সাতে হাত দিয়েছে। তবে ইষ্টভীতিতে দীক্ষা বাঁচে, শরীর বাঁচে কর্মে, সদাচারে সমাজ বাঁচে, জীবন বাঁচে ধর্মে। যে ব্যবসায় যার জীবিকা, বৈদ্য উকিল মহাজন, ইষ্টগুরুর সেবা বিমুখ হলেই জানিস তার পতন। হোসনা যোগী হোসনা জ্ঞানী, গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্টভীতি না করলে তুই কিছুই নোস। ইষ্টভীতির শক্তি জানিস, ইষ্টভীতি পালা, ইষ্টভীতির নিখুঁত পালায় জুড়ায় অযুত জ্বালা। ভিক্ষা করে ইষ্টভীতি করলে আর্য ছেলে, অযুত তীর্থের ফল তাহাতে মেলে। যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনেই আনে সবার পরিত্রাণ। সবচেয়ে তোর বড় ধান্দা ইষ্টভীতি হলে তখন থেকে দেখতে পাবি জীবন কেমন ফলে। ইষ্টভীতির ধান্দায় যদি মাথায় মজুত রইল না, লক্ষ টাকা করলেও দান, ধর্ম তারে বইল না। তাহলে কি হচ্ছে? মোটামুটি আমি জানি না, ভুল তো হবেই, এই প্রথম বললাম। তাহলে কি হচ্ছে, আমরা কিন্তু ওই যে যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, এই পাঁচটা থামের ওপর সৎসঙ্গ জগৎ দাঁড়িয়ে আছে এবং আমার অস্তিত্ব বজায় আছে। আমি যে দাঁড়িয়ে থাকবো, আমাদের হযরত রসুল ইসলামে কি বলছেন, ওই যে জাকাত, হজ, রোজা আর আরো কি কি আছে, উম এরকম পাঁচটা, ওদেরও ঠিক তাই। তাহলে আমরা কি করব, আমরা এই পাঁচটা নীতি যদি নিখুঁত পালন করি তাহলে মানুষ জীবনে আর অভাব থাকবে না। এটা কিন্তু রাইট, কারণ তিনি কিন্তু আমাদের এমন নিশানা দিয়ে গেছেন, সোজা একদম রাজপথ, যে পথ দিয়ে চললে অ্যাক্সিডেন্ট হবে না। করো হও পাও, করবে যেমন হবেও তেমন, পাবেও তেমনি তাহার ফল, ভগবানের এমনি লীলা, আকাশে ওঠে সাগর জল। তাহলে মূল কথা হচ্ছে এখন একটাই, ডিপি ওয়ার্ক। তাহলে কি হচ্ছে, আচার্যকে বাদ দিয়ে তুই জ্ঞান গবেষণা করবি যত, সামঞ্জস্য থাকাই কঠিন, হারাবি তুই পথ নিয়ত। ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শৈলে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। জ্ঞানের কথা বলবি যতই, সে জ্ঞান কিন্তু কাজের নয়, কর্মেতে যে উদ্ভব জ্ঞানের তাতেই জীবন সার্থক হয়। সকলের মঙ্গল ঠাকুরের আতুল চরণে জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। খারাপ থাকার সময়
সময় নেই।
জয় গুরু, জয় গুরু, জয়।